আপনি কি জানেন, অনেকেই বাসে উঠলেই অদ্ভুত এক সমস্যায় পড়েন। পেট ঘুরতে থাকে, মাথা ঝিমঝিম করে, আর শেষমেশ বমি পর্যন্ত হয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, আসলেই কেন এমন হয়? এটা কি শরীরের দুর্বলতা, নাকি লুকিয়ে আছে বিজ্ঞানের এক অদ্ভুত রহস্য? আসলে এই সমস্যার নাম হলো motion sickness. এর মূল কারণ হলো আমাদের শরীরের ভেতরে থাকা এক অদ্ভুত দ্বন্দ্ব। ধরুন আপনি বাসে বসে আছেন, চোখ বলছে আমি তো এক জায়গায় স্থির হয়ে বসে আছি, কিন্তু আপনার ভেতরে কান যেখানে ভারসাম্য নিয়ন্ত্রণ হয় সেখানে বলছে না, তুমি তো নাড়াচাড়া করছো, দুলছো, সামনে এগোচ্ছ। এই দুই বিপরীত বার্তা যখন মস্তিষ্কে পৌঁছায় তখন মস্তিষ্ক বিভ্রান্ত হয়ে যায়, আর এই দুই বিভ্রান্তই তৈরি করে মাথা ঘোরা, বমি বমি ভাব এবং শেষমেশ বমি হয়ে যায়। এখন প্রশ্ন হলো, কাদের ক্ষেত্রে এটা বেশি হয়? ছোট বাচ্চারা, যারা দীর্ঘ সময় ভ্রমণ করে, অথবা খালি পেটে বা অতিরিক্ত ভরা পেটে যারা যাত্রা করেন, কিংবা বাসে বসে মোবাইল বা বই পড়েন, তাদের ক্ষেত্রেই এই সমস্যা বেশি দেখা যায়। তাহলে উপায় কি? বাসের সামনের সিটে বসলে ঝাঁকুনি কম লাগে, খালি পেটে বা খুব ভরা পেটে না উঠে হালকা খাবার খাওয়া ভালো। আর প্রাকৃতিক সমাধান চাইলে লেবু, আদা বা পুদিনা খেলে আরাম পাওয়া যায়। এমনকি ডাক্তাররা অনেক সময় মোশন সিকনেসের ঔষধ খাওয়ার পরামর্শ দেন, যা যাত্রার আগে খেলে সমস্যা অনেকটাই কমে যায়। তাহলে দেখা গেল বাসে বমি হওয়ার কোনো দুর্বলতা নয়, বরং আমাদের শরীরের ভেতরেরই এক বৈজ্ঞানিক দ্বন্দ্ব। চোখ আর কানের মধ্যে এই অদ্ভুত যুদ্ধই আমাদের করে তোলে অসুস্থ। কিন্তু জানেন কি, এই একই কারণে শুধু মানুষ নয়, অনেক প্রাণীও ভ্রমণের সময় অসুস্থ হয়ে যায়। বিজ্ঞানীরা আজও খুঁজে চলেছেন এর সম্পূর্ণ সমাধান। তাহলে বলুন তো, আপনারও কি বাসে উঠলে এমন হয় কিনা? পরবর্তী ভিডিওটি দেখতে চাইলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।